হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি ভালো নেই, কারণ আমার শরীরটা কিছুদিন থেকে ভালো যাচ্ছে না, সেই জন্য বাবা বাড়ি ঘুরতে এসেছিলাম। কিন্তু এটাই হয়তো আমার কাল হয়ে দাঁড়িয়েছে, কারণ লোকে ঠিকই বলতো বিয়ের পর মেয়েদের ওপর মা বাবার কোনো অধিকার থাকে না, আর আমি সেটা বিশ্বাস করতাম না। কিন্তু আজ একটা কথা না শুনলে সেটা আমার বিশ্বাসই হতো না কোনো দিন। আজকে আমার শাশুড়ি মা এসে যে আমাকে এভাবে কথা শোনাবে আমি কোনোদিনও স্বপ্নেও ভাবতে পারিনি, আর আমি মুখে বললেও সেটা তোমরা বিশ্বাস করবে না। সেই জন্য এর প্রমাণ আছে আমার কাছে, আর তোমরা নিজেরাই দেখে বলো উনি আমার সঙ্গে কাজটা ঠিক করলো নাকি ভুল করলো।
বাড়ি যাবা না? তাড়াতাড়ি বাড়ি যাওয়া লাগবো, বসে বসে খাইলে হবো না। বাপের বাড়ি বাপের বাড়ি খাইতে খাইতে শরীরে তেল ধরাইতেছে, বাড়ির কাজ আছে না। কালকেই রেডি হবা, কালকেই যাওয়া লাগবো।
আচ্ছা একটা দিন থাক না,
না থাকা যাবো না, কতদিন ষষ্ঠীর সময় এসে আর কতদিন থাকবো?
থাক দুদিন।
না আর থাকা লাগবে না, কালকেই যাওয়া লাগবো আমার সাথেই। আপনারা কতদিন থেকে রাখছেন? কোনোদিনও তো কর না যে শ্বশুর বাড়ি যা।
আমি বললাম যে থাকুক দু একদিন, পরে যাবে।
না এখন থাকা যাবো না, পরে এসে থাকবো, এখন অনেক কাজ আছে, বাড়ি যাওয়া লাগবে। এই জায়গায় থাকতে থাকতে এক মাস হয়ে যেতেছে, এখনো যায় না বাড়ি।
আমি এমনি বইলা দিলাম জামাইকে থাকুক দুদিন।
জামাই কিছুই করবে না, জামাই তো থাকলেই বউ ভালো, কাজ করা লাগবে না, ওই জন্যই তো জামাই রেখে যায়। কালকে আমার সাথে যাবা, কতদিন পরে আবার আসবা।
আর কি করার আছে, আপনার যদি না রাখেন
হুম, অনেকদিন থাকছে, এক মাস হয়ে গেল, আর থাকা যাবো না, এখন বাড়ি যাওয়া লাগবে।
নিয়ে যাবেন জানগা।
কালকেই সকালে রেডি হবা, আর থাকার সিন নেই। অনেকদিন থাকছো, এক মাস থাকছো, এখন কাজ আসছে, এখন বাড়ি যাওয়া লাগবে।
হয়তো শরীর একটু ভালো না, যার জন্য রাখছি।
আপনার মেয়ের শরীর কোনোদিনও ভালো হবে না, আপনার মেয়ের শরীর সারাদিনই খালি অসুখই থাকে। বিয়া করছে শ্বশুর বাড়িতে কাজ করা লাগবে না, বাপের বাড়িতে বসে বসে খাইলেই হবো।
ওর শরীরটা দিকেও তো একটু তাকাইতে লাগে না,
শরীর তো সারা জীবনই আপনার মেয়ের এই রুমই থাকবো, ভালো হবো কবে?
ওই জন্যই রাখলাম আর কি।
মেলা দিন থাকছে,
তো ওরকম যদি চাপাচাপি করেন তাহলে আর কি করার আছে?
চাপাচাপি না করলে তো ইচ্ছা করে যাবেও না যে আমি বাড়ি যাই, এখন কাজের দিন, এখন বাড়ি যাই থাকি।
আমি আর পারতেছি না।
আমি হাসি থামাইতেই পারতেছিলাম না। তো ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে প্লিজ subscribe করে দিও। বাই।